তো কাজটা প্র্যাকটিক্যালি করার জন্য আমি আমার এক ছোট বোনের তথ্য দিয়ে কৌতূহলবশত একটা SMS পাঠাই। কিছুক্ষণের মধ্যেই আমার কাছে একটা ফিরতি SMS আসে, রেজাল্ট not found. এই পর্যন্ত বিষয়টা ছিল স্বাভাবিক, কেননা SSC 2025-এর রেজাল্ট এখনও পাবলিশড হয় নাই, সুতরাং রেজাল্ট না পাওয়াটাই স্বাভাবিক। এরপরে যে ঘটনাটা ঘটে সেটা দেখে তো আমি একদম অবাক হয়ে যাই। ঘটনার 2 দিন পরে আজকে 6 তারিখ আমার কাছে আর একটা SMS আসলো। এখানে ওর নাম, বোর্ড, রোল ইত্যাদির পাশাপাশি কিন্তু জিপিএটাও চলে আসছে, অর্থাৎ ওর রেজাল্ট পেয়ে গেছে। যদিও তার রেজাল্ট প্রত্যাশা অনুযায়ী হয়নি, অ্যাটলিস্ট 4 পয়েন্ট পাওয়ার কথা ছিল, কিন্তু তার চেয়ে বড় বিষয় হচ্ছে প্রকাশের আগেই সে তার রেজাল্ট জেনে গেছে। তো শিক্ষার্থী বন্ধু, আমার ক্ষেত্রে এখানে রেজাল্টটা পেতে 2 দিন সময় লাগছে। আমি SMSটা পাঠিয়েছিলাম শুক্রবার 4 তারিখ, কিন্তু রেজাল্ট পেলাম আজকে অর্থাৎ 6 তারিখ। এখানে 2 দিন সময় কেন লাগছে আমি জানি না, তোমার ক্ষেত্রে হয়তো 2 দিন নাও লাগতে পারে। SMSটা কোথায় পাঠাতে হবে? এই যে 16222 এই নাম্বারে পাঠাতে হবে। এবং কি লিখে পাঠাতে হবে? লিখতে হবে পরীক্ষার নাম, অর্থাৎ জেএসসি, SSC না HSC, এটা লিখতে হবে। তারপরে স্পেস দিয়ে বোর্ডের নামের প্রথম 3 অক্ষর, অর্থাৎ যদি বরিশাল হয় BAR, Dhaka হলে DHA, এরকম। তারপরে স্পেস দিয়ে রোল নম্বর, তারপর আরেকটা স্পেস দিয়ে পাশের সন, অর্থাৎ কত সালে পাশ করেছে, এটা লিখে জাস্ট একটা SMS পাঠালেই হবে। যেখানে পাওয়ার্ড বাই টেলিটক লেখা দেখে তোমরা হয়তো ভাবতে পারো যে টেলিটক সিম দিয়ে SMS করতে হবে। বিষয়টা কিন্তু আসলে এরকম না। আমি SMS করেছিলাম গ্রামীণ সিম দিয়ে, তো তুমি যে কোনো সিম দিয়ে করতে পারো। আর একটা বিষয় খেয়াল করবা, যদি তোমার ফোনে অযথা অনেক মেসেজ থাকে যেগুলো তোমার প্রয়োজন নেই, সেগুলো তুমি আগে ডিলিট করে তারপরে SMSটা পাঠাও। কেননা অনেক সময় এরকম হয় যে SMS ফুল থাকার কারণে কিন্তু SMS আসে না। সবার প্রত্যাশা অনুযায়ী রেজাল্ট হোক, সেই প্রত্যাশায় আজকে এই পর্যন্তই। খোদা হাফেজ।